মানে এই পাশ থেকে এই পাশে দেখেন ভুঁইয়ের অবস্থা বলতে গেলে জমির অবস্থা পুরাটাই খারাপ হয়ে গেছে। এই যে আমাদের তুলাই নদীর সামনে, এই পাশে দেখেন ভিউটা, এই পাশের ভিউটা দেখেন। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো সবাই দেখতে পাচ্ছেন গাইস, প্রায় অনেকদিন পর আমি আমার ভিডিও স্টার্ট করছি। আর হচ্ছে আমাদের এরিয়া থেকে খুব একটু কাজ কামে বিজি, তো যার ফলে আমি কন্টিনিউ ভিডিও করতে পারতেছি না। আর চারপাশে দেখতে পাচ্ছেন গাইস, আমি চলে আসছি ভই খেতে, জমির মানে জমির খেতে। তো যার ফলে গাইস ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। আর আজকের ওয়েদার আর আজকের ওয়েদার একদম জোস বলতে গেলে অ্যাকচুয়ালি। আর এই দেখেন আমাদের তুলাই নদী, তো ভাবলাম এদিকে চলে আসি ঘোরাঘুরির জন্য। আর এদিকে আসি, আসার পর আজকের ওয়েদার খুবই ভালোই, আজকে রোদ নেই আর আবহাওয়া আজকে ড্যাম বলতে গেলে অস্থির গাইস। এই যে আমাদের তুলাই নদীর সামনে, এই পাশে দেখেন ভিউটা, এই পাশের ভিউটা দেখেন। আর এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ধান ছিল, তো যার ফলে গাইস ধানগুলো কেটে নিছে অনেক। তো চলেন সবাই, এই যে ভাই গাইস আমি চলে আসি আমাদের তুলাই নদীর এদিকে। আর এইদিকে দেখেন ভিউ একবার জাস্ট ওয়াও। এই যে বইরের গাছ।
তিন ঘন্টা কাজে এনে ভাই।
আর হচ্ছে গাইস আমার সাথে আরো কয়েকজন আসছে, ঠিক আছে গাইস। তো চলেন এইটা পার হই আগে। যা আছে সব কিছু। এখানে একটা বোটের গাছ দেখেন, চারপাশের ভিউ দেখেন একবার। আর মাঝখানে আছে বোটের গাছ, ওইটা হচ্ছে পাকড়ির গাছ। এই যে দেখেন তুলাই নদীর পানি কতটা, ভাই পুরা মাটিটা ভেসে গেছে ভাই, এটা কি অবস্থা হয়েছে। এই যে গাছ দেখেন নদীটা ভেসে গেছে, মানে এই পাশ থেকে এই পাশে দেখেন ভুঁইয়ের অবস্থা বলতে গেলে জমির অবস্থা পুরাটাই খারাপ হয়ে গেছে, মানে জমির অবস্থা পুরোটাই খারাপ হয়েছে গাইস। আমরা যেটাকে বলি গ্রামের ভাষায় ভই, আর মূলত যেটা নাম হচ্ছে জমি।
এই নদী বান্ধে কি হইল সেদিকে আবার।
যা মানে ভাই।